আচ্ছা, যারা যারা এই ভ্লগ দেখতেছেন তারা কিন্তু অবশ্যই Ondho Valobasha চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অলরেডি ইন্ট্রো দেখে অলরেডি বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি এবং কার সাথে দেখা করতে যাচ্ছি। তো যারা এখনো বোঝেননি কার সাথে দেখা করতে যাচ্ছি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের অন্তত বিশেষ করে মেয়েদের ক্রাশ ভয়েস আর্টিস্ট Ashik ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। দেখা হচ্ছে Ashik ভাইয়ের সামনে গিয়ে। তখন আমরা চলে আসলাম Pabna অ্যারাউট কলেজ মাঠে। এখানে Ashik ভাই আমাদের জন্য ওয়েট করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
Sagor
ও আচ্ছা, এখানে তো তানভীর না?
না, ফুল নাম তানভীর ইসলাম Sagor.
আসসালামু আলাইকুম ভাইয়া, শাহেদ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমি আসলাম এই যে দুলাভাইয়ের বাইক নিয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম, মনে করছি যে চলে গেছেন আপনি, যেহেতু বললেন যে বেশিক্ষণ লাগে না।
না, আমি মানে যখন আপনাকে কল দিছি তখন আমি আপনি তো কল প্রথম দিছি, কল রিসিভ করেননি, পরবর্তীতে এস এম এস এ কথা বলে তখন রেডি হইতে রেডি হয়ে
হ্যাঁ হ্যাঁ। ও তখন ঘুমাচ্ছিলাম আমি, রাত্রে আবার ভয়েস করি তো এই জন্য।
তো আজকে কি ভয়েস করছেন এখানে?
হ্যাঁ আজকেও।
মাইক্রোফোন
হ্যাঁ মাইক্রোফোন নিয়ে আসছি।
মানে ভাইয়ের মনে হয় মাইক্রোফোনটা সব ব্যাগে করে নিয়ে আসি, যেখানে রাত সেখানে খায়, আমার মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমার যে কি অবস্থা, আমার এখন বর্তমানে টোটাল তিরানব্বইটা চ্যানেলে কাজ করছি সব মিলে, মানে Love Story, স্পোর্টস, নিউজ সব মিলে।
ক্যামেরা ধর।
এতগুলো চ্যানেলকে মেনটেন করতেছে কিনা আমি জানি না, আমার খুব কষ্ট হয়ে যায়। তারপরেও এখন যে করি, মাঝে মধ্যে একটু অসুস্থ হয়ে যায়, তখন দিতে পারি না, একটু দেরি হয়ে দেরিতে হয়। ইয়ে করেন আপনি ছবি তুলে ছবি তুলতে পারেন আর ইয়েতে দেওয়া চ্যানেলে দিয়ে।
আমার যে ব্লগিং চলতেছে, আমাদের টুকটাক ব্লগিং করি।
আমি মনে হয় ফার্স্ট মনে হয়, ও আমি এই প্রথম কোন অ্যাডমিনের সাথে দেখা করতে আসলাম, মানে আমার আজ পর্যন্ত কোনো কারোর সাথে দেখা করি।
বুঝতে পারছি, Pabna য় তো তেমন বেশি লোক নাই মনে হয়, অল্প কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ Pabna য় আছে মনে হয় যে একজন একটা আপু আছে, ওই সে ভয়েস নেয়, তার সাথে এমনি দেখা হয় না, কথা বলি না ওরকম। আর তাছাড়া হচ্ছে এমনি ওই যে আর্টিস্টের সাথে কোনো সময় দেখা করিনি, ওই যে প্রিয়াঙ্কা বা সোনালিকা বা যেই হোক ওদের সাথে এমনি কথা টথা হয়, তাছাড়া কারোর সাথে মানে সামনাসামনি দেখা হয়।
ও বুঝতে পারছি। আচ্ছা, সমস্যা নাই, দেখা অনেক ইচ্ছা ছিল আর কি।
হ্যাঁ এই উনি কে হয় আপনার?
চাচাতো ভাই আমার, প্লাস আমাদের টিম মেম্বার,
তো আমরা সবাই টিম ওয়াইজ কাজ করি তো, ধরেন ও ভয়েসের দায়িত্বটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আমাদের টিম মেম্বার প্লাস আমরা দুইজন মূল মূল গ্রুপের অ্যাডমিন,
ফুল দেওয়া,
ও
প্লাস আমাদের টিম মেম্বার আরো আছে, চার পাঁচজন আছে মোট মিলা।
হুম হুম হুম।
আমাদের আমার এলাকারই সব ভাই ব্রাদার,
ধরেন ভয়েসের সেক্টরটা ওরাতে দিয়ে দেওয়া আর এডিটিং, তারপরে এই বাদ বাকি প্রসেস গুলো আমরা সবাই মিলে এই সাইডের থেকে করা হয়।
মানে আলাদা আলাদা সেক্টর ভাগ করে দেওয়া আছে। একজনের কাজ এডিটিং এর, আরেকজনের কাজ ভয়েসের, আরেকজনের কাজ সাইড ক্যারেক্টার ভয়েস কালেক্ট, আলাদা আলাদা সেক্টর ভাগ করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তো আপনারা তো অনেক মানে একটা প্ল্যান নিয়ে আগাইছেন দেখতেছি।
মানে আমি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্ল্যান প্রোগ্রাম নিয়ে আগানো হয়েছে।
ভালো।
দোয়া করবেন সামনে যেন আরো আগাইতে পারি, আর আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ অনেক দূর আগায় যাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। না আল্লাহ ভরসা, ইনশাল্লাহ পারবেন। আপনি তো অনেকদিন ধরে আমার ভয়েস নিচ্ছেন, কম দিন তো না।
হ্যাঁ হ্যাঁ, প্রায়
অনেক দিন বছর অনেক হয়ে গেছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বছর হয়ে যাচ্ছে মনে হয়, বছর হয়ে যাচ্ছে। তো মোটামুটি বয়স দিচ্ছে। তো এখন কাজেরটা আরো একটু প্রেশার দিচ্ছে কাজের পর, মানে কাজ আরো বেশি করতে যাচ্ছে, যে কারণ চ্যানেল অনেকগুলা, তারপরেও বড় চ্যানেলে কাজ ধরছি, অনেকদিন ফেলাই রাখছিলাম, তো ওইটাতে কাজ ধরছি।
হুম। ও আচ্ছা আচ্ছা।
তো ওইটা আপনি তো লাইভে যাইতে চাইছিলেন, তো ওইটাতে আর কি ওই বড় চ্যানেলটা ফুল রান করে ওইটাতে লাইভে যাব।
হ্যাঁ। হুম। হ্যাঁ লাইভে যাবো তো। আর আমি আহ, মানে অ্যাডমিনদের উপরই ছেড়ে দিছি যে যখন মানে নিতে চাই সবাই।
ওইটা হচ্ছে না মানে ওইটাতে চার লাখ প্লাস সাবস্ক্রাইবার।
হ্যাঁ হ্যাঁ।
সো আমি চাচ্ছি যে চ্যানেলটা ফুললি, হ্যাঁ ফুললি রান করে দেন
চার লাখ প্লাস? ওরে আল্লাহ, তাহলে তো মনে হয় আহ, কবে পেয়ে গেছেন ওই যে সিলভার বাটন।
ওইটা প্লে বাটন সবই আছে, বাট নামটা অন্য ছিল, নাম চেঞ্জ করছি, মানে ভেরিফাইটা উড়ে গেছে, ভেরিফাইটাই করবো।
এই এই ভ্লগ কোন চ্যানেলে যাবে?
ব্লগিং এর জন্য আমাদের আলাদা চ্যানেল আছে, আর হচ্ছে Love Story গল্পের জন্য টোটাল আলাদা চ্যানেল।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই হচ্ছে পরিস্থিতি।
আচ্ছা, যারা যারা এই ভ্লগ দেখতেছেন তারা কিন্তু অবশ্যই Ondho Valobasha চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমাদের আহ, মানে কি বলবো, আমার নানাবাড়ি এলাকার মানুষ, উনি কিন্তু খুবই ভালো, অনেকদিন ধরে আমার ভয়েস নাই। আর আমি ওনার চ্যানেলে কাজ করছি দীর্ঘদিন ধরে, ইনশাল্লাহ সামনেও কাজ করব, আল্লাহ ভরসা, সবাই দোয়া রাখবেন।
দোয়া করবেন ভাইয়ের সাথে বন্ডিংটা যেন আরো ভালো করতে পারি এবং ভাইয়া যেন আমার চ্যানেলে রেগুলার ভয়েস করতে পারে, আপনারা সবাই বলে দেবেন।
হুম।
সো ভাইয়ারা যত দ্রুত ভয়েস দেয় তত দ্রুত আপনাদেরকে ভিডিও দিতে পারবো।
তো অনেকক্ষণ Pabna এডওয়ার্ড কলেজ মাঠে কথাবার্তা বলার পর আমরা সরাসরি চলে আসলাম কাশ্মীরি ফুড গার্ডেনে। আর একটা কথা বলে রাখি, Ashik ভাইয়া অলরেডি বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছে। তো মেনু কার্ডটা Ashik ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি, দেখি তিনি কি অর্ডার করে।
আচ্ছা, এগুলো এক্সপ্রেসোটা, আচ্ছা এটাই তাহলে দেন, চারটা দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চারটা দেন।
চারটা দিয়ে দাও।
ঠিক আছে। সুগার আমারটা মিডিয়াম, বেশি না। তাহলে হ্যাঁ এক্সট্রা সুগার তাহলে ইয়ে করেন, মানে আমরা নিয়ে নিবো তাই বলছেন। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওটাই বেটার হবে।
হ্যাঁ, ওইটাই ভালো হবে।
তো অবশেষে Ashik ভাই মেনু কার্ড দেখার পরে আমাদের চারজনের জন্য কফি অর্ডার করলো, যেহেতু সে বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছে। এবং আমরা অনেক সময় ধরে কাশ্মীরি ফুড গার্ডেনে আড্ডা দিলাম। তারপর আমরা সোজা চলে যাই Pabna লতিফ টাওয়ারের আন্ডারগ্রাউন্ড ফ্লোরে গোল্ডেন বাস্কেট সুপার শপে। সেখানে তামিম ভাই আমাদের জন্য অপেক্ষা করছে। সেখানে গিয়ে কিছু কথাবার্তা বলে আমরা সোজা চলে আসি লতিফ টাওয়ারের সামনে।
তো লাস্ট যে কথা, Ashik ভাই কিন্তু আমার চ্যানেল লাইভে আসতেছে, Ondho Valobasha চ্যানেল আপনি জানেন, অনে- অনেকেই জানেন। তো কোন চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, তো এক একজন এক চ্যানেলের শেয়ার থেকে ভিডিওটা দেখবেন। তো আমার মূল চ্যানেল Ondho Valobasha, সো Ondho Valobasha থেকে Ashik ভাই এবং প্রিয়াঙ্কা আপু লাইভ আসবে, তো সাথে তামিম ভাইও থাকবে। আপনারা সবাই লাইভটা দেখবেন এবং অপেক্ষা থাকুন, আপনাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে ডেট জানিয়ে দেওয়া হবে। সবাইকে আল্লাহ হাফেজ।
আর আমি কিন্তু Sagor ভাইয়ের চ্যানেলের সাথেই আছি, আমার দেশি ভাই, আমার নানাবাড়ি এলাকার মানুষ, তো মানে ওনার সাথে আমি ইনশাল্লাহ যতদিন ভয়েস প্ল্যাটফর্মে আছি আমি থাকবো।
হ্যাঁ ঠিক আছে,
ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন ভাইয়ের সাথে সম্পর্কটা আরো ভালো করতে পারি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।